আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি অনলাইন নিউ মার্কেটে। অনলাইন নিউ মার্কেট থেকে পদ্মজা ড্রেস দেখাবো, একদম অরিজিনাল ইন্ডিয়ান যেটা সেটাই দেখাবো। আর এখানে রয়েছে হচ্ছে তোমার মিরর ওয়ার্কের ড্রেস এবং এছাড়া মানে সবই থাকছে হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে?
ইন্ডিয়ান।
সবই হচ্ছে ইন্ডিয়ান। সো আমরা ফার্স্টে হচ্ছে পদ্মজা ড্রেসটা দিয়ে স্টার্টটা করছি, কারণ এটা তো রেপ্লিকা ভিডিও হয়তো দেখেছো তোমরা বা রেপ্লিকা ড্রেসও নিয়েছো। সো সেখানে একটু অরিজিনালগুলো দেখো যে অরিজিনালের কোয়ালিটিটা কেমন, মানে একদম আনকমন। আর এই যে উপরের দিকে গলার যে কাজটা, এটা টোটালি কিন্তু হেভি পার্ল ওয়ার্ক দিয়ে কাজ করা, পার্লগুলো সবগুলো যে রিপিট করা, ঠিক আছে? এগুলো উঠে যাওয়া পড়ে যাওয়ার কিন্তু কোনো চান্স নাই। ইভেন দো হাতাতেও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথে থাকছে হচ্ছে ইনার এবং সালোয়ার আলাদাভাবে দিয়ে দিয়েছে, আর হলো ওড়নাও থাকবে হচ্ছে আলাদা। এটা যেহেতু ব্ল্যাক কালার কম্বিনেশনে, এটা ব্ল্যাক ওড়না রয়েছে। এবং ওড়নাগুলো দেখো, ওড়নাগুলোর finishing quality different, totally different. এটার প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
2850 টাকা।
2850 টাকা, ওকে। সো ভালো লাগলে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের কিংবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবে, কারণ এই ড্রেসটা ভাইয়ারা মানে আনতেই পারছে না, দেখা যাচ্ছে দুই চারটা করে আসতেছে, ইনস্ট্যান্ট শেষ হয়ে যাচ্ছে। তো সেখানে হচ্ছে তোমরা যদি অরিজিনাল ড্রেস নিতে চাও একটু দ্রুত অর্ডার করবা, পেয়ে যাবা। সাথে সালোয়ার আছে, এটা হবে হচ্ছে নেভি ব্লু কালার। এটার আরো অনেক কালার আছে, তোমরা সবাই জানো, আমিও জানি, বাট আপাতত ভাইয়া দুইটাই দেখালো। যদি কোনো কালার এসে থাকে তাহলে অবশ্যই তোমরা নক দিলে ভাইয়ারা বলে দিবে, ঠিক আছে? সো প্রাইস পড়ছে কত?
2850।
2850, ওকে। এবার যেগুলো দেখাবো এগুলো পার্ল ওয়ার্কের অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এটার উপরের দিকেও কিন্তু এরকম পার্ল দিয়ে কাজ করা, মিরর দিয়ে কাজ করা আছে। সো এটার সাথে থাকবে হচ্ছে যে হাতার কাপড়, এই হচ্ছে হাতার কাপড়টা। সো এইটার সাথেও থাকছে হচ্ছে সেম সালোয়ার এবং ওড়না, হ্যাঁ ওকে। এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত ভাই এটা?
2950 টাকা।
2950 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, সো এবার দেখাবো হচ্ছে এইটারই কালার। ওরে বাবা, এটার অনেকগুলো কালার আছে। সো তোমরা একটু ফুল ভিডিওটা দেখো। এটা হচ্ছে পেস্তা green colour. Okay, next colour কি আছে?
ইনার সেলার কাপড়।
ইনার সেলার তো একসাথেই, তাই না? আর এটা হবে ওড়না, ওড়না আগেরটার মতোই সেম টাইপেরই ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 2950।
2950।
ওকে, নেক্সট কালার গুলো দেখাচ্ছি। এটা রয়েছে হচ্ছে peach colour, okay, peachy pink colour. Same salwar হবে, সেম ওড়না হবে, প্রত্যেকটার সাথে রিয়েল মিররের কাজ করা আছে। ওকে, লাস্ট কালার এটার, এটাও সুন্দর দেখতে, মিন্ট কালার। হ্যাঁ, এই যে মিন্ট কালারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পার্লের কাজ, ফুল বডিতে কাজ হবে। সো নেক্সট যে ডিজাইনটা দেখাবো সেটাও হচ্ছে ওই টাইপেরই, বাট এটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এটা কিন্তু ঈদের মধ্যে প্রচুর চাহিদা ছিল, সো এটা আবার কিছু প্রোডাক্ট পাওয়া গেছে বিধায় তোমাদের দেওয়া হচ্ছে। যদি কোরবানি ঈদের জন্য নিতে চাও নিয়ে নিবে। রিয়েল পার্ল দিয়ে মিরর দিয়ে কাজ করা আছে। এটার সাথেও থাকবে হচ্ছে সালোয়ার এবং হলো ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা থাকছে হচ্ছে মসলিনের মধ্যে।
এই যে এই হচ্ছে ওড়নাটা, পিওর মসলিনের মধ্যে থাকবে। প্রাইস কত?
2950।
2950। তো এটার ভিতরে কালারগুলো দেখাচ্ছি। লাইট একটা ইয়া কালার, ব্লু কালার। সো এটার সাথে সেম সালোয়ার, সেম ওড়না। নেক্সট ওয়ান কালার আছে যেটা হচ্ছে পিঁয়াজ কালার। হ্যাঁ, সো পেঁয়াজ কালারটা খুবই সুন্দর। এই হচ্ছে পেঁয়াজ কালারটা। সো এটার সাথেও সিমিলার সালোয়ার হবে, সিমিলার ওড়না থাকবে। আচ্ছা, এবার চলে যাচ্ছে হচ্ছে আমরা আরেকটা ডিজাইনে, যেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকছে। আর এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুব সুন্দর লেগেছে। যদি কারোর সামনে বিয়ে শাদী প্রোগ্রাম থাকে অবশ্যই এটা ট্রাই করতে পারো, দেখতে খুবই সুন্দর। ভিডিওতে মানে এর সৌন্দর্যটা আসছেই না। হাতাতেও দেখো কত গর্জিয়াস করে কাজ আছে। ওকে, এটার ওড়না কেমন ভাইয়া? কাতান।
সালোয়ার।
ওকে, সালোয়ারের উপরে আবার আফসানের কাজ আছে। আর এটার ওড়না দেখো, অরিজিনাল কাতান যাকে বলে। হ্যাঁ, সেই হচ্ছে অরিজিনাল কাতান দিয়ে ওড়নাটা খুবই সুন্দর। কত দাম?
2750 টাকা।
2750। দামটা কিন্তু ইন্ডিয়ান ড্রেসের অন্যান্য জায়গাতে 3000-এর উপরে থাকে, মানে মল্লিকাতে আসলেই পাবা। সো এটা একটা আছে, এটা কত?
2750 টাকা।
2750। ওকে, সো এটার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা থাকবে হচ্ছে চুনরির মধ্যে, প্রাইস একই। আচ্ছা, এবার দেখাবো ব্ল্যাক কালারের একটা ড্রেস। ব্ল্যাক কালারের এই ড্রেসটাও খুবই সুন্দর, পুরোটাই হচ্ছে এরকম ভাবে পার্লের কাজ, সালোয়ার আছে, ওড়না রয়েছে হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এটা কত ভাইয়া?
2750 টাকা।
2750। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা রয়েছে হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে। সেই হচ্ছে কলিজা মেরুন কালারটা। সো এটারও ফেব্রিক ব্র্যান্ডের আছে। এটার সাথে হাতার দিকে ওয়ার্ক থাকবে, সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। এটার প্রাইস কেমন?
2750 টাকা।
2750। ওকে, আচ্ছা আরেকটা দেখাই দিচ্ছি। এটা রয়েছে হলো তোমার পাইপ স্টোন দিয়ে কাজ করা, গলাতে ফুল গর্জিয়াস করে নিচের দিকে এরকম সুন্দর করে কাজ। এটার সাথে থাকতেছে হচ্ছে সালোয়ার এবং ইনার। প্রাইস
2750 টাকা।
2750। ওকে, সো নেক্সট যেটা দেখাচ্ছি এটা রয়েছে হচ্ছে লাইট স্কাই কালারের মধ্যে, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্ট, নিচের দিকে কাজ, আর এটার ভিতরে কিন্তু সালোয়ারের যে কাপড় ইয়াটা কাজটা সেটা দেওয়া আছে। আর ওড়নাটা দেখাই দেবো ভাইয়া। ওকে, কত এটা?
2750 টাকা।
2750 টাকা করে থাকবে। ওকে, সো হচ্ছে আমরা এবার চলে যাব এই ড্রেস। এই ড্রেসের তিনটা ভার্সন আছে, সো তিনটাই আমরা দেখাই দিব তোমাদের। একটা রেড, এটা হচ্ছে গ্রিনটা। সো গ্রিনটা দেখতেই পাচ্ছ এরকম সুন্দর করে হবে কাজ। এটার সাথে তোমার সালোয়ার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে ওড়না। এটার প্রাইস রেঞ্জ কেমন ভাইয়া?
তো 2390 টাকা।
2390 টাকা করে প্রাইস থাকছে। ওকে, সো নেক্সট কালারটা দেখাবো, রেড কালার।
একদম পিওর রেড, এটা অনেক সুন্দর। যদি গায়ে হলুদের প্রোগ্রামে পড়তে চাও বেস্ট হবে। এটার সাথে সালোয়ার আছে, ওড়না থাকবে। নেক্সট ওয়ান রয়েছে হচ্ছে বাসন্তী কালার। সো বাসন্তী কালারটাও কিন্তু চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারো। সিমিলার সালোয়ার হবে, সিমিলার ওড়না হবে। তো এই ছিল মোটামুটি আজকের কালেকশন। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম অনলাইন নিউ মার্কেটে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকে, সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।